সো গাইস আমরা তো একবার মারতে ব্যর্থ হয়ে গেলাম, তো আবারও ট্রাই করা যাক। চলো গাইস এবার কি আমরা পারবো এটা মারতে? চলো আমরা আবারও চুপি সারে চুপি সারে যাইতে হবে। ডাইনোসর মারার প্ল্যান আমাদের বুঝতেই হচ্ছে, তোমরা বুঝতেই পারছো। এই যে মারিস না ভাই কেউ, এমনি এই চাঁদ লাগে পারতেছি না রে। ওই যে লুকং, আমার এই সৈন্যগুলো কি কাম করতেছে ভাই? পারমু ভাই, এক একটা মাইরেই আমার পুরো চাঁদের দেশে বাড়াই দিচ্ছে ভাই। এই দিচ্ছে শেষ। কেমনে ভাই এটা কেমনে জিতবো? আমি একটা কাজ করি, আগে শক্তি সঞ্চয় করি ভাই। চলো এই যে কি আমার ক্লিক করতে করছে, এই যে করলে কি হবে, এদিকে কি করবো, ঘন্টা বেল টেল 40টা পূরণ হয়েছে, গেট ফ্রি। ও বাবা 40টা ঘন্টা পেয়ে গেলাম। যাই হোক, ধর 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 ধর, ও ধরে গেছি অলরেডি। ওকে ডিম পেয়ে গেছি গাইজ, আমরা কিন্তু আর একটা ডিম পেয়ে গেছি। এটার থেকে মেবি বাচ্চা টাচ্চা দেবে ওই বাচ্চা, ওই যে ওরে ভাই সব ছাগল পাইছি, ছাগল ধর, ছাগল ধর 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 ধর, মার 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 মার। এই চান্দ আমার মারে, তোর औकात क्या, मेरी को मारता है, तेरा औकात क्या है। খাইছে অকাত গোষ্ঠী মেরে গেছে, অ্যাড বেড়াইছে এবার। তো যাই হোক গাইস আমরা কিন্তু অ্যাড ট্যাড কাইডে আবার চলে আসছি। এই যে অকাত কে হ্যায়, তোরা অকাত কে হ্যায়, এক মাইরে শেষ, তোরা অকাত কে হ্যায়, মেরে কো মারেগা তো। এই যে নে, এই যে নে, এই যে খতম, অকাত কে হ্যায়। এই যে আর একটা ছাগল ভাই, আমার আর খোঁজা লাগে না, এই চান্দ নিজেই আইছে মরার লাগে আমার দ্বারে ভাই। নে দিছি তোরে চান্দ, তোরে চান্দের দেশে বেড়াই দিছি। তো আমরা কিন্তু এই জায়গায় চলে আসছি, আমাদের মানে টোলা কিন্তু ভরে গেছিল, টোলাটা খালি করলাম। তো চলো আমাদের এই জায়গায় এই ড্রাগনটার খাবার মনে হয় শেষ, মিট ফর্ম। ও এদের আমি কাজ দিছিলাম মাংস সারানোর জন্য, এরা কিন্তু পুরাপুরি একদম মানে কাজটা খুব ভালোভাবে করছে। তো এদের এখন কি করা যাবে ভাই, নতুন ইয়া দিয়ে আছে। আচ্ছা আচ্ছা, এই জায়গাতে আমি অনেক কিছু পাইছি। আচ্ছা আচ্ছা ওকে, ও এই এর কাজ হলে মাংস ছাড়াই দাও। ওরে ড্রাগনে ভাই দেখছো নি, মানে আমি তো এই যে মিট জমা করতেছি, আর নিজেও মানে মিট জমা করতেছি, এর কাজ হলে এটা, বুঝছো ভাই। তো ও এটা হলে আমার ইয়া মানে জাস্ট কল মি ভাই, তোর কল দিই ও বুঝছি বুঝছি বুঝছি, এর কাছে আমি কিছু মাংস টাংস সঞ্চয় রাখি, বুঝছো গাইস। তো এই সব চান্দরে এবার আমার চেয়ে শক্তিশালী কি আছে ওই কোনায় একটা, বুঝছো গাইস, ওটা মারতে হলে আমার একটু শক্তি সঞ্চয় করতে হবে। তো এই জায়গায় আমার কি করতে হবে, ফড়িংটা আবার বাইরে এসে গাইস ভাই, চলো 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 ফার্স্ট চলো, ফড়িং বাইরে এসে ফড়িংটা ধরতে হবে। চলো গাইস চলো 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 ভাই, তোগুলোকে বাজাচ্ছে না, মারিস না মারিস না, ঢুকলে মিলিটারি আমারে ই করে দেয়।
ভাইগা ফোরিংটার দ্বারা যাইতে হবে গাইস। ফোরিংটা কই আছে? ফোরিংটা ওই ফোরিংটা আছে, এই যে ফোরিংটা আছে। ওকে, এই মারিস না মারিস না, ধরে ফোরিংটার গাইস আজকে দিতে হবে চান্দার দেশে বাড়াইয়া। ভাগিস না ভাগিস না ভাগিস না ভাগিস না, ধর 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 ভাই ধর ধর। এইটার লাগে আমি দুইবার মানে ইয়ে হয়েছে। আরেকটু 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 আরেকটু, বাস ফোরিং ধরে লাইছি। এবার চলো গাইস ইন্দে ভাগি। মিলিটারি আমাদের দিচ্ছে চান্দার দেশে। আচ্ছা এই ফোরিংটা যে জমা দিতে হবে, বাস ঝামেলা গোষ্ঠী শুদ্ধ উদ্ধার হয়ে গেছে। ডিএনএ টেস্ট, বাস ঝামেলা শেষ। তো এখন আমাদের ও আরো ফোরিং ধরতে হবে গাইস, আর কত আমাদের খারাপই রে ভাই, তুই নিজের ফোরিং নিজে ধরে রাখ। এই যে বাগিস না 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 বাগিস না, গেল গেল। তো চলো গাইস ডিমটা চুরি করে আমরা বাগি। তো চলো গাইস এ ফরিং এর আজকে আর ধরা দেবো না, তো এনতে আমরা বাইকে গেলেই বেটার। এ ভাই তোর কত সাহস, তুই আমার লগে ই করতে পায়তারামি করস, তোর আজকে আমি খাইছি, তুই শেষ। ধর আমি একটু হেলতে বাড়াইনি, এই নে এই নে এই নে, শেষ তুই, তুই শেষ। আমার লগে পায়তারামি। এ ছাগল তুই এবার দাঁড়া, এ ফরিং আছে ফরিং আছে, ধর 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 ভাই, ফরিং ধর ফরিং ধর ফরিং ধর ফরিং ধরো, ফরিং মারো ফরিং মারো ফরিং ধরো ফরিং ধরো। এই যে ফরিং, এ বাগিস না আজকে তোমার নিস্তার নাই ফরিং সাহেবা, তুমি আজকে কই যাবা? এই রে আমাদের এরিয়ার বাইরে চলে গেছি, একটু লেগে, একটু লেগে পারলাম না ভাই। আবার আইবো তখন দিব মানে চান্দের দেশে বেড়াই। এই ছাগল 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 ভাই, ছাগল আমার খুব প্রিয়, ছাগল আজকে শেষ। ছাগল না ভেড়া ভাই বুঝতে না, তো তোমরা যদি কেউ বুঝে থাকো তাহলে অবশ্যই কমেন্টে মাইরে যাও। তো আমাদের কিন্তু অনেক অ্যাবিলিটি ট্যাবিলিটি হয়ে গেছে, তো ভালো কিন্তু বাবারে মেলা টোকেন আমাদের হয়ে গেছে। তো আরেকটা ডাইনোসরের বাচ্চা পাইয়া গেছি বাইরে ভাই, ওয়াও আরো একটা ডাইনোসর পাই গেছি। সো গাইস আজকে আর ফোরিংটা মারা হলো না, কালকে আমরা ফোরিং আবার মারার চেষ্টা করব। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই কালকের জন্য রেডি থাকো।